কার্তিক ঠাকুরের লেখা আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের এই পর্বে হিন্দুদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবনের প্রতিটা ক্ষেত্রেই আগের যে কোনো সময়ের চাইতে অধিকতর হতাশা ও আস্থাহীনতায় আচ্ছন্ন। গত কয়েক বছর ধরে সাম্প্রদায়িক নির্যাতন নিপীড়নের হার প্রতি মাসে গড় দশ থেকে পনেরো। আপনাদের এক পা ভারতে, আর এক পা বাংলাদেশে, দুই নৌকায় পা রাখবেন না। বাংলাদেশের নাগরিক হতে চেষ্টা করুন। ইতিমধ্যে আওয়ামীলীগ তার শাসনকালের দুই তৃতীয়াংশেরও অধিকাল অতিক্রম করেছে। আওয়ামী লীগের এই সাড়ে তিন বছরের শাসনকালে তার সফলতা বা বিফলতার পাল্লা দুটির কোনটা কত ভারী হয়েছে তা দেখানো এই নিবন্ধের উদ্দেশ্য নয়। এই নিবন্ধের উদ্দেশ্য শুধু এতটুকু দেখানো যে অনেক আশা প্রত্যাশার সত্ত্বেও এই সাড়ে তিন বছরে হিন্দুদের রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবনের প্রতিটা ক্ষেত্রেই আগের যে কোনো সময়ের চাইতে অধিকতর হতাশা ও আস্থাহীনতায় আচ্ছন্ন। হিন্দু সম্প্রদায়ের এই নিরাশাগ্রস্ত জীবনের কথা অত্যন্ত বস্তুনিষ্ঠ ভাষায় প্রকাশ করেছেন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সাধারণ সম্পাদক শ্রী নিমচন্দ্র ভৌমিক। তার ভাষায়, অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে দীর্ঘ সংগ্রাম, দুদুটো গণ অভ্যুত্থান, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এবং সর্বশেষ উনিশশো ছিয়ানব্বই সালের সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে প্রধান গণতান্ত্রিক শক্তি ও মুক্তিযুদ্ধের নেতৃত্বদানকারী দল বাংলাদেশ আওয়ামীলীগ ক্ষমতাসীন হওয়ার পর ধর্মীয় সংখ্যালঘুদের মনে আশা জাগে নির্যাতন নিপীড়ন বন্ধ হবে ও ক্ষোভ, হতাশা ও নিরাপত্তাহীনতার অবসান ঘটবে। কিন্তু নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে কিছু ব্যবস্থা গৃহীত হলেও প্রত্যাশা অনুযায়ী অবস্থা সার্বিক কোনো উন্নতি হয়নি। বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের বুলেটিন থেকে দেখা যায়, উনিশশো ছিয়ানব্বই সালের জানুয়ারি থেকে উনিশশো নিরানব্বই সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত দুইশো তেইশটির মতো সাম্প্রদায়িক নির্যাতন নিপীড়নের ঘটনা ঘটেছে, অর্থাৎ প্রতি মাসে প্রায় দশটি। এসব ঘটনার মধ্যে রয়েছে জায়গা জমি জবরদখল, বাড়িঘরে হামলা, ধর্মীয় প্রতিষ্ঠানে হামলা, বিগ্রহ ভাঙচুর এবং চুরি, নারী অপহরণ, লুটপাট ও হত্যা, দেশত্যাগের জন্য হুমকি ইত্যাদি। ঘটনা নিয়ে আদালতে মামলা হয়েছে, প্রশাসনকে অভিহিত করা হয়েছে এবং বিভিন্ন স্থানে প্রতিবাদ সভা, সমাবেশ ও মিছিল হয়েছে। বাংলাদেশের বিভিন্ন স্থানে সাম্প্রদায়িক হামলার সব ঘটনার বিবরণী ঐক্য পরিষদের কাছে আসে তা না। মূলত ঐক্য পরিষদ শাখাসমূহের পাঠানো প্রতিবেদন থেকেই নির্যাতন নিপীড়নের উপর বুলেটিন তৈরি হয়। পর্যালোচনা করলে দেখা যায়, গত কয়েক বছর ধরে সাম্প্রদায়িক নির্যাতন নিপীড়নের হার প্রতি মাসে গড় দশ থেকে পনেরো। গত এক দশকে এই হারের কোনো পরিবর্তন হয়নি। আমি ইতিপূর্বেই উল্লেখ করেছি, আওয়ামী লীগের উপর হিন্দু সম্প্রদায়ের বিশ্বাস, অনুভূতি ও ভালোবাসা যেমন অগাধ, তেমনি তার কাছ থেকে প্রত্যাশাও অনেক। এই প্রত্যাশা ও প্রাপ্তির মধ্যে যখন অযৌক্তিক ফারাক দেখা দিয়েছে, অর্থাৎ প্রত্যাশা অনুযায়ী প্রাপ্তি যখন হচ্ছে না, তখনই হিন্দুদের বিশ্বাসে ধরেছে চিড়, মনে সৃষ্টি হয়েছে হতাশা ও তজ্জনিত ক্ষোভ। হিন্দু সংখ্যালঘু জনগোষ্ঠীর এই হতাশা ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে চলেছে তাদের বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তি কর্তৃক প্রদত্ত বক্তৃতা, বিবৃতি ও আলোচনা সমালোচনার মধ্য দিয়ে। ক্ষমতাসীন আওয়ামীলীগ একান্ত অনুরাগী ও অনুগত হিন্দু সম্প্রদায়ের এই ক্ষোভের প্রকাশকে দুঃসাহস ও ধৃষ্টতা বলেই মনে করেছে। তাই সংখ্যালঘুদের দাবি দেওয়া পূরণ ও সমস্যা সমাধানের ক্ষেত্রে সহানুভূতিশীল হওয়ার পরিবর্তে তারা হয়েছেন রুষ্ট ও বিরক্ত। আওয়ামী লীগের এই বিরক্তি ও উন্মষার চরম প্রকাশ ঘটেছে বিগত সেপ্টেম্বর মাসে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ আমেরিকা সফরের সময়। তিনি যখন নিউ ইয়র্কে অবস্থান করছেন সেই সময় বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের কয়েকজন নেতাকর্মী বিভিন্ন দাবি দেওয়া, যেমন শত্রু সম্পত্তি আইন বাতিল, রমনা কালীবাড়ির জায়গা প্রত্যাবর্তন, হিন্দু ফাউন্ডেশন গঠন ইত্যাদি নিয়ে তার সাথে সাক্ষাৎ করতে গেল। তিনি তাদের উদ্দেশ্যে যে বক্তব্য দেন তার মধ্য দিয়ে দৈনিক জনতা, দৈনিক দিনকাল সহ কয়েকটি জাতীয় দৈনিক খবরে প্রকাশে এই সাক্ষাৎকারকালে শেখ হাসিনা সংখ্যালঘু নেতাদের বলেন, আপনাদের এক পা ভারতে আর এক পা বাংলাদেশে, দুই নৌকায় পা রাখবেন না, বাংলাদেশের নাগরিক হতে চেষ্টা করুন। শত্রু সম্পত্তি বাতিলের প্রশ্নেও তিনি নেতিবাচক মন্তব্য করলেন বলে পত্রিকায় প্রকাশ হয়েছে। রমনা কালীবাড়ির জায়গা প্রত্যাবর্তন ও সেখানে মন্দির নির্মাণের ব্যাপারে রমনায় স্বাধীনতা স্মারক স্তম্ভ স্থাপনের কথা বললেও মন্দির নির্মাণের প্রশ্নটি এড়িয়ে যান। শেখ হাসিনার এই বক্তব্যে হিন্দু সম্প্রদায় বিস্মিত, বিমূঢ় ও ক্ষুব্ধ হয়েছেন। সেই ক্ষোভ তারা প্রকাশ করেছেন বিভিন্ন বক্তৃতা, বিবৃতি ও প্রতিবাদ অনুষ্ঠানদের মধ্য দিয়ে। বস্তুত শেখ হাসিনার এই বক্তব্যে এদেশের হিন্দুদের প্রতি তার চিন্তা চেতনা ও মনোভাবের যে উলঙ্গ প্রকাশ ঘটেছে, তাতে এদেশের হিন্দুদের পায়ের তলে বিশ্বাসের যে শেষ ভূমিটুকু ছিল তাতেও ধস নেমেছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার এই বক্তব্যে বাংলাদেশের সংখ্যালঘু জনগোষ্ঠীর দেশপ্রেমের প্রতি কেবল কটাক্ষ করেনি, তিনি হিন্দুদের নাগরিকত্ব, জাতীয়তা নিয়েও প্রশ্ন তুলেছেন এবং এর মাধ্যমেই তিনি পুরো হিন্দু সম্প্রদায়কে অপমান করেছেন। গোটা হিন্দু সম্প্রদায় তার এই বক্তব্যের প্রতিবাদ করেছে, দাবি জানিয়েছে তার এই বক্তব্য প্রত্যাহারের। কিন্তু প্রধানমন্ত্রী ওসব প্রতিবাদকে সম্পূর্ণ উপেক্ষা করে তার বক্তব্যে অবিচল থেকে প্রমাণ করেছেন তিনি যা বলেছেন তা ঠিকই বলেছেন। এই পরিপ্রেক্ষিতে সম্মানীয় প্রধানমন্ত্রী হাসিনাকে বলতে চাই, আজ আপনি যাদের দেশপ্রেম, জাতীয়তা এবং নাগরিকতা নিয়ে কটাক্ষ করছেন, খোঁজ নিয়ে দেখেছেন কি স্বাধীনতা সংগ্রামে তাদের অবদান কতখানি? আপনি জানেন কি উনিশশো একাত্তর সালে পাকিস্তানি জল্লাদ বাহিনী আর তাদের দোসর রাজাকার আলবদর আলশামসদের অত্যাচারে চোদ্দ পুরুষের ভিটামাটি ছেড়ে সম্পূর্ণ নিঃস্বরিক্ত অবস্থায় আসন্ন প্রসবাজবতী স্ত্রী, দুগ্ধপোষ্য শিশু, সদ্যজাত সন্তান আর অশীতিপর বৃদ্ধ পিতামাতাকে সঙ্গে নিয়ে দুশো মাইল পথ পায়ে হেঁটে সীমান্ত পেরিয়ে যাদের ভারতে শরণার্থী শিবির সময়ে আশ্রয় নিয়েছিল তারা কারা? একথা ঐতিহাসিক সত্য যে সেদিন যে এক কোটি মানুষ শরণার্থী হিসাবে ভারতের মাটিতে আশ্রয় নিয়েছিল তাদের মধ্যে শতকরা পঁচানব্বই জনই ছিল হিন্দু। সেদিন সেই এক কোটি মানুষের আবর্তনীয় দুঃখভোগ এবং মানবতার জীবনযাপনের দৃশ্যই বিশ্ব জনমতকে বাঙালি স্বাধীনতার প্রতি সহানুভূতিশীল করে তুলেছিল। সেই এক কোটি মানুষের সীমাহীন ত্যাগ, আত্মপীড়ন ও আত্মনিগ্রহের মহাবেদনার মহাসমুদ্র মন্থনের মধ্য দিয়েই হয়ে উঠেছিল স্বাধীনতার রক্তিম সূর্য।
সম্মানীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি কি একবারও ভেবে দেখেছেন আজ যাদের বাংলাদেশের নাগরিক হওয়ার উপদেশ দিচ্ছেন সেই হিন্দুরাই কতখানি বিশ্বাস আর ভালোবাসা নিয়ে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পর ভারতের মাটি থেকে তাদের শ্মশানতুল্য শূন্য ভিটায় ফিরে এসেছিল? তাদের দেশপ্রেম যদি এতটুকুও ঘাটতি থাকত তাহলে সে এক কোটি মানুষ দেশে ফিরে আসত না, ভারতের মাটিতেই থেকে যেত। সেদিন অনেক ক্ষেত্রেই তাদের সে আগমন অভিনন্দিত হয়নি, যদিও সেদিন ক্ষমতায় ছিল আপনারই দল বাংলাদেশ আওয়ামী লীগ। সবচেয়ে বড় কথা, সেদিন সর্বময় ক্ষমতার অধিকারী ছিলেন এদেশের হিন্দুদের কাছে দেব সমতুল্য প্রিয় তাদের প্রাণপুরুষ আপনার মরহুম পিতা শেখ মুজিবুর রহমান। তবুও সেদিন সেই ফিরে আসা শরণার্থীদের বহু প্রতিকূলতা প্রতিবন্ধকতার মুখোমুখি হতে হয়েছে। ছেড়ে যাওয়া বাড়িঘর ভিটেমাটির দখল পেতে লুণ্ঠিত মালামাল ফেরত পায়নি কেউই বলতে গেলে, যদিও সেসব ছিল তাদের আশপাশের প্রতিবেশীদের কাছেই। আওয়ামী লীগ সরকার সেসব ফেরত পাওয়ার জন্য কোনো আইন করেনি। শেখ মুজিব সেই সময় ফেরত দেওয়ার জন্য জারি করেনি কোনো নির্দেশ। মুক্তিযোদ্ধাদের অস্ত্র জমা দেওয়ার আদেশ দেওয়া হয়েছে, কিন্তু রাজাকারদের লুটের মাল ফেরত দেওয়ার কোনো নির্দেশ দেওয়া হয়নি। তবুও তারা নিরাশ হয়নি। শত নির্যাতন, নিপীড়ন ও বৈষম্যমূলক আচরণের মধ্যেও তারা এ আশা পোষণ করেছে যে এদেশে একদিন গণতান্ত্রিক শক্তি ক্ষমতায় আসবে, আর সেই দিন অবশ্যই তাদের দুঃখ দুর্দশার অবসান হবে। আজ সাড়ে তিন বছর আপনি ক্ষমতায় এসেছেন। এই সাড়ে তিন বছরে ফারাক্কা চুক্তি, পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তি প্রভৃতির মতো অনেক কঠিন, বলা যায় প্রায় অসাধ্য কাজও সম্পাদন করেছেন। কিন্তু হিন্দুদের জীবনের মূর্তমান অভিশাপ শত্রু সম্পত্তি আইন কেন বাতিল হল না? কেন এবারও রমনা কালীবাড়িতে অনুষ্ঠিত করা গেল না কালীপূজা? রমনায় স্বাধীনতা স্মৃতিস্তম্ভ নির্মিত হবে বলে আপনি বলেছিলেন, ওর পাশাপাশি কি নির্মাণ করা যেত না দুই তিন শতাংশ জমির উপর ছোট্ট একটি কালী মন্দির? কোথায় আপত্তি? কেন ইসলামী ফাউন্ডেশনের নাই হিন্দু কল্যাণ ট্রাস্টকে রূপান্তরিত করা গেল না হিন্দু ফাউন্ডেশন? কেন গত তিন বছরে হিন্দু কল্যাণ ট্রাস্টের বিএনপি সরকারের দেওয়া সাত কোটি টাকাকে আর বাড়ানো গেল না? কেন দরিদ্র অনগ্রসর তফসিল সম্প্রদায়ের জন্য বেগম খালেদা জিয়া কর্তৃক বরাদ্দকৃত বিশ লাখ টাকা এক পয়সাও বৃদ্ধি পেল না গত তিন তিনটা বাজেট? কেন আপনার মন্ত্রিপরিষদে একজন হিন্দু অন্তর্ভুক্ত হতে পারল না ক্যাবিনেট বা পূর্ণ মন্ত্রী পদমর্যাদায়? আপনি হিন্দুদের দুই নৌকায় পা রাখতে নিষেধ করেছেন, কিন্তু খোঁজ করে দেখেছেন কি কেন তারা দুই নৌকায় পা রাখে? সম্মানীয় প্রধানমন্ত্রী, তারা কি সাত করে দুই নৌকায় পা রাখে? নাচতে নাচতে আরেক নৌকায় চলে যায়, গিয়ে খুব আয়েশি জীবনযাপন করে, তাদের তাড়ানো হয়। তাড়াই আপনার বাংলাদেশের আইন, বাংলাদেশের সমাজ। কত মানুষই যে সাতচল্লিশকে অগ্রাহ্য করে এদেশকে নিজের মনে করে থেকে গেল, পঞ্চাশের দাঙ্গায়ও গেল না, চৌষট্টিকেও করল হজম। এরশাদি হামলাকে পর্যন্ত তুচ্ছ করে এখনো বাংলাদেশের জনসংখ্যার দশ শতাংশ কাছাকাছি যে মানুষগুলো মাটি কামড়ে পড়ে থাকলো, যদি ছাপা খবর সত্য হয় আপনি তাদের প্রতি নিষ্ঠুর আচরণ করেছেন। অন্য সকলের কথা বাদ দিন, গত তিন বছর অধিকালে আপনি এমন কিছু করতে পারেননি যাতে করে হিন্দুরা এদেশে নিজেদের দেশ মনে করতে পারে। পাকিস্তানে তারা ছিল জিম্মি, স্বাধীন বাংলা সংবিধানটা পর্যন্ত তাদের অস্তিত্ব অস্বীকার করে। জারের রাশিয়ায়, হিটলারের জার্মানিতে ইহুদিরা ছিলেন যেমন, বাংলাদেশে হিন্দুরা তার চেয়ে বড় একটা ভালো নেই। আজ এদেশের ধর্মীয় সংখ্যালঘুদের দেশপ্রেম এবং জাতীয়তা নিয়ে যিনি বা যারা প্রশ্ন তুলেছেন তাদের উদ্দেশ্যেই বলতে চাই, কোনো দেশে কেবল জন্মগ্রহণ করলেই দেশটা স্বদেশ হয় না, যদি না সে দেশের সকল ক্রিয়াকাজের সাথে তার যুক্ত হওয়ার সুযোগ না থাকে, যদি না থাকে মালিকানা, অংশীদারিত্ব বা শরিকানার অধিকার। পরিশেষে প্রয়াত সাংবাদিক সন্তোষ কুমার ঘোষের একটি মন্তব্য উল্লেখ করেই আমার নিবন্ধ শেষ করব। বাংলাদেশের সংখ্যালঘুদের প্রতি সরকার সংখ্যাগুরু জনগোষ্ঠীর দায়িত্বের কথা বলতে যেয়ে তিনি বলেছিলেন, ভাষা জাতির গড়া একটি মশলা হতে পারে, কিন্তু একমাত্র মশলা কখনোই নয়। এ আমার নিশ্চিত প্রত্যয়। সমাজের স্তরে স্তরে সুযোগ সুবিধা আর স্বাচ্ছন্দ্যের তারতম্যের মধ্যেই বিচ্ছেদের বীজ প্রচ্ছন্ন থাকে, ক্রমে ক্রমে তা ফুটে ওঠে। দেশের এক বিপুল সংখ্যক সংখ্যালঘুদের প্রতি বৈষম্যমূলক আচরণ করলে কোনো রাষ্ট্রই তাদের অনুগত্য পেতে পারে না। তার অনুগত্যহীন নাগরিক যে কোনো রাষ্ট্রের পক্ষেই সমস্যার কারণ। সুতরাং রাষ্ট্রের নিরাপত্তা ও সংহতি কাম্য হলে নাগরিকদের মধ্যে ভেদভাব বজায় রাখার প্রশ্নই ওঠে না। গণতন্ত্রের অর্থ তো কেবল সংখ্যাগরিষ্ঠ শাসন নয়, গণতন্ত্রের প্রাথমিক শর্ত নাগরিকদের মধ্যে পরস্পর সহনশীল, সাম্য ও ভ্রাতৃত্ববোধ অবস্থিত। বাংলাদেশে সেটা কতটুকু আছে? আওয়ামী রাজনীতি ও সংখ্যালঘু সম্প্রদায় বইয়ের ধারাবাহিক অডিও বুক শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন।